আজকের দিনে বিশেষ করে একটি মানুষের কথা মনে পড়ছে, তিনি কংগ্রেসের অরুণাভ ঘোষ। তিনি এক সময় বলেছিলেন যে আমাদের রাজ্যের স্পিকার আইনজীবী বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি ধন্যী মেয়ের রবি ঘোষ। তাকে ডেকে আনা হয়েছিল বিধানসভায়, একদিনের শাস্তি দেওয়া হয়েছিল তাকে। কিন্তু এ তো দেখছি অষ্টম আশ্চর্য, এ ধরনের স্পিকার ভারতবর্ষের কোথাও আছেন নাকি? মুখ্যমন্ত্রী স্পিকারকে ধমকাচ্ছেন, বলছেন সাসপেন্ড করো, তিনি মুখ্যমন্ত্রী বলছেন আর তিনি সাসপেন্ড করে দিচ্ছেন। এ একটা পাগলামি করার জন্য একটা বিশেষ অধিবেশন ডাকা হয়েছে, যে অধিবেশনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কদর্য কথা বলা। এটা কি সম্ভব? কোন যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় কোনো বিধানসভার মধ্য থেকে কোনো রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সম্পর্কে এ ধরনের মন্তব্য করতে পারেন? বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে বিধানসভার অধিবেশন চলতে পারে? বিরোধী দলনেতা তো মুখ্যমন্ত্রীর পরেই সংসদীয় গণতন্ত্রে তাকে আগের দিন সাসপেন্ড করে দেওয়া হলো, তারপরে বিজেপি বিজেপির অন্য বিধায়কদের উপরে আক্রমণ করা হলো, নেমে এলো, মুখ্যমন্ত্রীকে ওয়েলে নেমে আসতে হচ্ছে। স্পিকার তাহলে কি করতে বসে আছেন ওখানে? এই ঘটনার পরে যদি বিন্দুমাত্র লজ্জা থাকে, স্পিকারের আজকেই পদত্যাগ করা উচিত। স্পিকারকে কার্যত মুখ্যমন্ত্রী ধমকাচ্ছেন, নির্দেশ দিচ্ছেন। হ্যাঁ, এটা ঠিকই যে আমাদের দেশে বা আমাদের রাজ্যের স্পিকার তো আর ব্রিটেনের স্পিকার নন, প্রতিবারই তাকে নির্বাচিত হতে হয়, প্রতিবারই তার বিরুদ্ধে প্রার্থী থাকে, কিন্তু তারও তো একটা সীমা আছে। কিন্তু সমস্ত সীমা ছাড়িয়ে গিয়ে আজকের এই স্পিকারের আচরণ আমরা দেখলাম। উনি টার্গেট করে নিয়েছেন বিরোধী দলনেতাকে অধিবেশনে থাকতে দেবেন না। স্পিকার টার্গেট করেছেন বিজেপির পক্ষ থেকে ভিতরে কোনো প্রতিবাদ হলে, দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে সম্পর্কে কদর্য শব্দ ব্যবহার হলে, বা অপ্রাসঙ্গিক কোনো প্রশ্ন যার সঙ্গে দূর দূর পর্যন্ত পশ্চিমবঙ্গের আইনসভার কোথাও কোনো সম্পর্ক নেই, সেটা বললে তাকে তিনি ভিতরে থাকতে দেবেন না। আজকে সেই পরিস্থিতি তৈরি করে তৈরি হলো এখানে। এই তো পশ্চিমবঙ্গের অবস্থা। এর থেকে দৃষ্টি ঘোরাতে চাকরি চুরি করেছে বলে সরকার নিজে হলফনামা দিচ্ছে সুপ্রিম কোর্টে, সরকার নিজে জানাচ্ছে এই সরকারটা চোরেদের সরকার। এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি কিছু হতে পারে? সরকার নিজে বলছে যে চাকরি বিক্রি হয়েছে, কিন্তু চাকরির ক্রেতাকে চিহ্নিত করবার চেষ্টা করছে, তাও যেটা সংখ্যা দিয়েছে টিপ অফ the iceberg.
কিন্তু বিক্রেতা কে? বিক্রেতা কি শুধুই পার্থ চ্যাটার্জি? ওই হেভিওয়েট মন্ত্রী খালি জেলের মধ্যে থেকে যাবেন বছরের পর বছর, আর বাইরে যারা ক্যাপ্টেন তারা ঘুরে বেড়াবেন, স্ট্রাইকার শুধু জেলে, হাফ লাইনের প্লেয়ারদের দেখা যাচ্ছে না। এই সরকারের কাছে ইন্ডাস্ট্রি বলতে এখন আছে বেআইনিভাবে বালির খাদান আর পাথরের খাদান থেকে পয়সা তোলা, আবগারি আর লটারি, এই নিয়ে হচ্ছে এই সরকার। আর এই সমস্ত থেকে দৃষ্টি ঘোরাবার জন্য বিশেষ অধিবেশন ডাকা হয়েছে পরিকল্পিতভাবে। বাইরে প্রধান প্রধানমন্ত্রী সম্পর্কে গালিগালাজ করলে মানুষ আর শুনছেন না, এমনিতেই আতঙ্কিত যে রোহিঙ্গা দিয়ে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দিয়ে, মৃত ভোটারদের দিয়ে, ভুয়ো ভোটারদের দিয়ে ফাঁকা জমিতে ভোটার লিস্টে নাম তুলে আর নির্বাচনী তরি পার করানো যাবে না। একদিকে দেখছেন যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী আছেন, যারা ধর্ম বদল করেননি কিন্তু ধর্মের আস্তরণটা বদল করে নিয়েছেন, শাঁখা সিঁদুর পরে নিয়েছেন, নাম বদল করে ঝন্টু মন্টু হয়েছে। আজকে বিহারের এসআইআর শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই তারা আজকে বিভিন্ন জায়গায় গুড়গাঁও, নয়ডা, ফরিদাবাদ, দিল্লি, সেখানে পরিচারিকা খুঁজে পাওয়া যাচ্ছে না। বহু মানুষ সেখান থেকে গায়েব হয়ে গেছেন আতঙ্কে। এসআইআর হচ্ছে বিহারে, আতঙ্ক তৈরি হয়ে গেছে হরিয়ানায়, আতঙ্ক তৈরি হয়েছে দিল্লিতে। আর বিহারে যখন এসআইআর হচ্ছে, আতঙ্ক তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। আর সেই আতঙ্কের কারণেই মুখ্যমন্ত্রীর মতো একজন দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি, তিনি আজকে যে আচরণ করছেন, যে ভাষা ব্যবহার করছেন, যেভাবে বিধানসভা পরিচালনা করছেন, যদিও বিধানসভা পরিচালনা করাটা কাজ নয়, উনি নিজেই বলেছেন আমি একাই একশো, কাউকে নামতে হবে না। মানে পশ্চিমবঙ্গ বিধানসভা উনি চালাবেন, স্পিকারকেও উনি চালাবেন, মন্ত্রিসভা উনি চালাবেন। স্পিকারকে বলছেন ধমকে দিয়ে সাসপেন্ড করো, স্পিকার সাসপেন্ড করছেন। তো এর এর থেকে মানে মেরুদণ্ডহীন এই অষ্টম আশ্চর্য, এই কোথা থেকে এসেছেন? কারণ শিক্ষিত মানুষ, প্রতিষ্ঠিত আইনজীবী, এরপরেও তিনি বিধানসভা স্পিকার থাকবেন। আজকে যেভাবে আমাদের চিফ হুইপ শঙ্কর ঘোষের উপরে আক্রমণ করা হয়েছে, শরীরে তিন জায়গায় তাকে আঘাত লেগেছে, যারা প্রতিবাদ করছেন বেছে বেছে তাদের সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। তাহলে বিধানসভার অধিবেশন ডাকার দরকার কি? স্পিকার প্রথম দিনই সকলকে সাসপেন্ড করে দিন। স্পিকার একটা রুলিং দিয়ে, রুল বুকে নেই, উনি নিজে থেকেই বার করে ফেলতে পারেন, কারণ আমাদের রাজ্যে তো সবই বেরোতে পারে। আমাদের রাজ্যে যদি কথাঞ্জলি বেরোতে পারে, উনিও একটা কথাঞ্জলি লিখুন, যেখানে রুল বুকের কোনো প্রয়োজন নেই সেখানে দাঁড়াবেন। তৃণমূল কংগ্রেস বিধানসভায় তৃতীয়বারের জন্য ক্ষমতা এসেছে, তাদের সদস্যরা বলে যাবেন। কতদিন এই পরিস্থিতি চলবে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।